অনৈতিক কাজের সময় হাতে নাতে আটক প্রবাসীর স্ত্রী ও পরকীয়ার প্রেমিক। জানা যায়, মঙ্গলবার সকালে উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের মোরকাঠি গ্রামের ফরাজিবাড়িতে এ ঘটনা ঘটে। আটককৃত সাদ্দাম গৌরনদী পৌরসভার উত্তাল পারলদি এলাকার আকবর হোসেন তালুকদারের ছেলে। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উজিরপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নির্যাতনের শিকার প্রবাসীর স্ত্রী ও যুবককে উদ্ধার করে থানায় নিয়ে আসে। অনৈতিক কার্যকলাপের অভিযোগ থাকায় এসআই যতীনময় বাদী হয়ে নির্যাতনের শিকার পরকীয়া প্রেমিক সাদ্দাম হোসেন ও প্রেমিকা প্রবাসীর স্ত্রীকে আসামি করে মঙ্গলবার দুপুরে থানায় একটি মামলা দায়ের করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রবাসীর স্ত্রীর দাওয়াত দিলে মঙ্গলবার সকালে গৌরনদী পৌরসভার উত্তাল পারলদি এলাকায় সাদ্দাম হোসেন মোটরসাইকেলে প্রবাসীর বাসায় আসেন। সাদ্দাম হোসেনকে দেখে বাড়ির লোকজন ও প্রতিবেশী পনেরো থেকে বিশ জন নারী পুরুষ ঘরে প্রবেশ করে। এ সময় অনৈতিক কার্যকলাপ অবস্থায় পরকীয়া প্রেমিক সাদ্দাম হোসেন ও প্রেমিকা প্রবাসীর স্ত্রীকে হাতে নাতে আটক করেন তারা। এরপর অভিযুক্ত প্রবাসীর স্ত্রী ও সাদ্দামকে ঘর থেকে বের করে বাড়ির উঠানে বৈদ্যুতিক খুঁটির সাথে রশি দিয়ে তাদেরকে বেঁধে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হয়। এ সময় মোবাইল ফোনে ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এ বিষয়ে উজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, অনৈতিক কার্যকলাপের অভিযোগে পুলিশ দুজনকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং একটি মামলা দায়ের করে।